Liberal Democrats D sixty six এর রাজনীতিবিদ এখন প্রশ্ন করছেন। চেয়ারম্যান হুজুর, আপনি শান্তি এবং মানবাধিকার সম্পর্কে যে কাজ করছেন সেটি প্রশংসনীয়। আমার বন্ধুদের প্রশ্নের সাথে সম্পর্কযুক্ত প্রশ্ন করার ইচ্ছা হচ্ছিল আমার, কিন্তু আমি আপনাকে আরেকটি বিষয়ে কিছু জিজ্ঞেস করতে চাই। তাহলে আমাদের দেশের সে সকল যুবক যুবতী, ছেলে এবং মেয়ের সাথে সম্পর্কযুক্ত যারা র্যাডিক্যাল চরমপন্থী বা কট্টরপন্থী ইসলামে বিশ্বাসী, যারা সিরিয়া এবং ইরাকে গিয়ে যুদ্ধ করছে, সে সকল র্যাডিক্যাল যুবক যুবতী যাদের মন মগজ বা মস্তিষ্ককে ধোলাই করা হয়েছে, তাদের সম্পর্কে আপনি কি বলবেন? যে সমস্ত যুবক যুবতীকে পাশ্চাত্যে উগ্রতা এবং চরমপন্থা শেখানো হচ্ছে, যারা সিরিয়া এবং ইরাকে গিয়ে দায়েশের পক্ষে যুদ্ধ করছে, আসলে এরা নৈরাশ্যের শিকার শ্রেণী। আপনি দুই হাজার আট সনের অর্থনৈতিক মন্দার কথা একটু চিন্তা করুন। তখন যুবকদের মাঝে চরম নৈরাশ্য বিরাজ করছিল। শুধু যুক্তরাজ্যেই দুই দশমিক ছয় মিলিয়ন মানুষ বেকার হয়ে যায় অর্থনৈতিক মন্দার কারণে। আর সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ উন্নত বিশ্বে বা উন্নয়নশীল বিশ্বে বেকার ছিল। এরা নৈরাশ্যের শিকার শ্রেণী। যখন তাদেরকে বলা হয় যুদ্ধ করার জন্য, তাদের একটা বিরাট শ্রেণী এশিয়া এবং অন্যান্য দেশ থেকে এখানে অভিবাসনের জন্য এসেছে। দুর্ভাগ্যবশত তারা ছিল মুসলমান। যখন তারা দেখলো যে তাদেরকে যুদ্ধের জন্য ডাকা হচ্ছে আর বলা হচ্ছে যে আসো যুদ্ধ করো, এত টাকা দেব, এই ছিল তাদের নৈরাশ্য। তখন তারা ধর্মীয় চরমপন্থীদের হাতে খেলে। শুধু ধর্মীয় কারণেই তারা যায়নি, অর্থনৈতিক কারণ ছিল। যদি তাদেরকে এখানে চাকরির সুযোগ দেয়া হতো, যারা সেখানে যুদ্ধ করেছে চরমপন্থী শ্রেণীর একটা বিরাট অংশ যুদ্ধের জন্য সেখানে যেত না। বলা হতো যে বা বলা হয় যে যুক্তরাজ্যে চাকরির ক্ষেত্রে কিছুটা সুযোগ সুবিধা সৃষ্টি হয়েছে, চাকরি যথেষ্ট চাকরির সুযোগ সৃষ্টি হয়েছে অর্থনৈতিক অবস্থা কিছু ভালো হওয়ার কারণে, কিন্তু যুবক শ্রেণী এটি থেকে খুব একটা ফায়দা ওঠায়নি। তাই বোঝা যাচ্ছে তাদের নৈরাশ্যের পরিস্থিতি। তো তাদের এদের এরা
They were being radicalized and going
এরা চরমপন্থীদের হাতে খেলে উগ্রপন্থী হিসেবে I আইএসের হাত সাথে হাতে হাতে যুদ্ধ করেছে।
were being heavily
তাদেরকে অনেক পয়সা দেয়া হয় দেয়া হয়। যেমন কেউ যখন সেখানে যায় যুদ্ধ করার জন্য, তাদের পক্ষে তাদেরকে চার থেকে ছয় হাজার ডলার দেয় প্রত্যেক মাসে।
dollars a month. They are getting this money.
প্রশ্ন হলো, এই টাকা কোত্থেকে আসছে? আমার একই প্রশ্ন আপনাদের কাছে, এই টাকা বা এই তহবিল কোত্থেকে আসে?
Now situation
এখন পরিস্থিতি অনেক বদলে গেছে।
they are, they are still radicalized through internet.
তারা Internet এবং অন্যান্য মাধ্যমে তাদেরকে ধর্মীয় অসহনশীলতা শেখানো হচ্ছে।
Now, especially the Muslim
এখন মুসলমান যুবক বা বিভিন্ন পরিবার যারা পাশ্চাত্যে বসবাস করছে, তাদেরকে আইএস বলছে যে সিরিয়া এবং ইরাকে আসার আর প্রয়োজন নেই, নিজের দেশেই থাকো, আমরা তোমাদের এখান থেকে দিক নির্দেশনা দেব কিভাবে
or family living in to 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 um, um, I mean work for their interest.
পাশ্চাত্যের বিভিন্ন দেশে থেকে আইএস এর স্বার্থে কাজ করা যাবে।
Now our attack will be,
তারা বলে যে আমরা এখন সাইবার হামলা করব, সাইবার আক্রমণ করব।
this is a, you know, it's a,
হুজুর বলছেন যে এটি এক
you cannot just stop it.
ভয়াবহ এক চক্র, এটি এর একমাত্র সমাধান হলো মূলে গিয়ে এর সমাধান খুঁজতে হবে বা অঙ্কের অঙ্করেই বিনাশের চেষ্টা করতে হবে।
The only solution is to stop from the root. They will, whether they go there or not,
তারা সেখানে যাক বা না যাক, সিরিয়াতে যাক বা না যাক,
a danger to the West.
তারা পাশ্চাত্যের জন্য ভয়াবহ হুমকির কারণ।
Those Syrians coming here,
এখনও যে সমস্ত সিরিয়ান সেখান থেকে আসছে, আইএস বা আইসিস কর্মকর্তা বলেছে বা আইসিস প্রতিনিধি বলেছে যে প্রত্যেক পঞ্চাশ জনের পঞ্চাশ জন শরণার্থীর মাঝে একজন হলো আইসিসের কর্মী।
this, this is one of the reason, economic reason.
তো এটি হলো অর্থনৈতিক কারণ।
Are secondly religious reason, because they do not know the truth of Islam.
দ্বিতীয়ত ধর্মীয় কারণও আছে, কেননা তারা এরা যেহেতু ইসলামের সঠিক অর্থ জানে না, মুসলমানদের কথা বলছি।
There are local, local people who have
কিছু স্থানীয় মানুষ এমন আছে যারা এখানে পাশ্চাত্যে যারা আছে, স্থানীয় কিছু লোক আছে যারা ইসলাম গ্রহণ করে, কিন্তু তারাও তারাও উগ্রতার শিকার এবং তারা এশিয়ান মুসলমানদের চেয়ে অনেক সময় বেশি নিষ্ঠুর আচরণ করে।
more um, um, the journalists who have done
এক সাংবাদিক যে সেখানে গিয়েছিল সে এই কথা বলেছে।
the only thing that stop their fund,
তাই তাদের তহবিলের তহবিল বন্ধ করুন, পয়সা দেওয়া বন্ধ করুন, তাদের সাপ্লাই লাইন কেটে দিন, সকল অর্থে, সকল দৃষ্টিকোণ থেকে।
stop.
আপনাকে অনেক ধন্যবাদ।